চলতে পারতাম না এই পথে যদি আমার বাবা না থাকতো। তো obviously he is not just a successful politician, he is a successful father as well, you can say. তো উনি আমার টিচার, উনি আমার অনুপ্রেরণা, উনি আমার শিক্ষক। অত্র এলাকায় আমার বাবা মাননীয় সংসদ হাজী মোহাম্মদ সেলিম সাহেব 1996 সন থেকে শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম করে, আন্দোলন করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জননেত্রী মানবতার মা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর আস্থা অর্জন করার ফলে ওনাকে প্রথমবারের মতন 96 সনে ওনাকে নৌকা প্রতিনিধিত্ব করার সুযোগ দেওয়া হয় এবং তারপরের থেকেই সে ধারাবাহিকভাবে তিনবারের মতন এখানে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। মানুষের অনেক সমস্যা যেগুলো ছিল এগুলো অনেকটুকু সে দূর করার লক্ষ্যে সে কাজ করেছে। শান্তি যাতে বিরাজ করে, মানুষ যেন একটি সুনামধন্য একটি ব্যবসায়িক একটি ঐতিহ্যবাহী একটি এলাকায় যেন শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, বসবাসও করতে পারে, সামাজিক যে নিরাপত্তা যে বিষয়গুলো আছিল সেই সকল বিষয়গুলি সে সবসময় লক্ষ্য করেছে যাতে নিরাপদ থাকে। তো এখানে আওয়ামী লীগের একটি ভালো, আমি মনে করি যে একটি প্রভাব এখানে রয়েছে এবং ভালো একটি সুনাম এখানে অর্জন করতে পেরেছি আসনের মধ্যে। এবং আমার মূল লক্ষ্য থাকবে যে শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে যে সংগ্রামটি, এই সংগ্রামটি যেন চলমান থাকে এবং সাথে সাথে আমরা আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন, ব্যবসায়িক সংগঠন, ক্রীড়া সংগঠন, পেশাজীবী যারা এবং তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটি পুরান ঢাকাকে নিয়ে একটি নতুন স্বপ্ন দেখতে চাই। সেই স্বপ্নকে কিভাবে আমরা বাস্তবায়ন করব, একই সাথে জাতীয় আমাদের যে একটি ম্যানিফেস্টো আওয়ামী লীগ কিছুদিনের মধ্যে যেটা প্রকাশ করবে, যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কার্যক্রম, সে কার্যক্রমগুলো যেন আমাদের এলাকায় যেন আমি বাস্তবায়ন করতে পারি, সেই ধরনের আমাদের পরিকল্পনা রয়েছে। তো ব্যাপক দিক দিয়ে দেখলে যে আওয়ামী লীগের একটি বৃহৎ পরিকল্পনা রয়েছে এবং আমাদের অত্র এলাকাও আমাদের বিভিন্ন সংগঠনের সাথে সংলাপ এবং আলাপের মাধ্যমে একটি পরিকল্পনা রয়েছে। সকল পরিকল্পনা যেগুলি আমরা ভোটারদের কাছে পূর্বেও যেভাবে আমরা প্রকাশ করে এসেছি, আমরা যদি এবারও তাদের কাছে প্রকাশ করি, আমি শতভাগ আশাবাদী যে আমরা তরুণ সমাজকে এবং বিভিন্ন শ্রেণী পেশাজীবী যারা আছে, আমার বাবার নিজস্ব একটি ভোট ব্যাংক রয়েছে, সকল বিষয়গুলি এবং আওয়ামী লীগের একটি সুনাম রয়েছে, সকল বিষয়গুলি বিবেচনা করলে আমি শতভাগ আশাবাদী করতে পারি যে আমি বিজয় আমি নিশ্চিত করতে পারব। উন্নয়নের যে ছোঁয়া, ডিজিটাল বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি 2008 সনে ক্ষমতায় আসার পরবর্তীকালে 15 বছরের যে ব্যাপক উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের যে মহাসড়ক, এগুলো জনগণ দেখতে পেরেছে এবং সেই উন্নয়নগুলি কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে আমি মনে করি হয়েছে। স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, যে কোনো ক্ষেত্রে আর্থিক বলেন, সকল বিষয়গুলো কিন্তু আমরা আমাদের আওয়ামী লীগের মাধ্যমে কিন্তু উন্নয়ন হয়েছে। সেই উন্নয়নের ছোঁয়া ঢাকা ৭ আসনেও বিভিন্ন ক্ষেত্রে পৌঁছেছে। তারপরও আমাদের উন্নয়ন করার আরও সুযোগ রয়েছে, আরও কিছু বিষয় আমরা গুরুত্বপূর্ণ দিব। আমরা আমাদের ইশতেহার কিছুদিনের মধ্যে আমরা প্রকাশ করব ওয়েবসাইটের মাধ্যমে আমাদের। এবং আমরা প্রথমত অগ্রাধিকার দিতে চাই শিক্ষার দিকে। শিক্ষাটাকে আমরা প্রাধান্য দিব, যাতে আমাদের এখানকার বাচ্চারা, শিশু বাচ্চারা যারা আছেন তারা যেন ইংলিশ মিডিয়ামে যেন পড়াশোনা যেন ওরকমভাবে করতে পারেন, কম স্বল্প খরচের মধ্যে। আবার একই সাথে আমরা যানজট এবং আমরা আমাদের যত জলাবদ্ধতার যে সমস্যাগুলো আছে এবং অগ্নিসংযোগ যে ঘটনাগুলো ঘটে, মূল লক্ষ্য থাকবে হলো শান্তি যাতে বিরাজ করে এবং মানুষ যেন, যেহেতু এটা একটা ব্যবসায়িক এলাকা, ব্যবসা যেন ঠিক মতন করতে পারে এবং একই সাথে যেন শান্তির সাথে যেন বসবাস করতে পারে। এবং আমার বাবা যখন প্রথম নির্বাচিত হন ১৯৯৬ সনে, ওনার মূল লক্ষ্যই ছিল যে শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে। তো সন্ত্রাসী কোনো কাণ্ডক্রম বা এই ধরনের চাঁদাবাজির কোনো ধরনের কার্যক্রম যেন না ঘটতে পারে, সেই লক্ষ্যে আমরা সবসময় নিরাপদ একটি আসন আমরা চাই আমাদের নগরবাসীর জন্য। আসলে ছোটোবেলার থেকেই তো মানে সব ওই বয়সে তো আসলে সব কিছু ধারণ করা যায় না যে আসলে রাজনীতি কী জিনিস বা ব্যবসা কী জিনিস। তো ছোটোবেলায় আমার বাবা আমাকে বিভিন্ন জায়গায় ওনার সাথে ভ্রমণ করার সুযোগ হয়। ওনার দৈনন্দিন যে কার্যক্রমগুলো ছিল, উনি যেভাবে বিভিন্ন মানুষের এলাকার সমস্যাগুলি সমাধান করত, বিভিন্ন বিচার সালিশ বলেন বা বিভিন্ন সরকারি কার্যক্রম যেগুলোই সে করতো, সেগুলো খুব কাছের থেকে দেখার আমার সুযোগ হয়। এবং তাকে মানুষ একটি ন্যায় মানুষ যাতে পায় সেই লক্ষ্যে সে কাজ করতো। সে মানুষের মধ্যে মানুষের যে উপলব্ধিগুলো, মানুষের যে ওই সময় ওনার সাথে যে ওনার কাছে কতটুকু সন্তুষ্ট, ওনার প্রতি যে একটি স্বাভাবিকভাবে বললে যে ওনার প্রতি যে একটা মানুষের ভালোবাসা, এটা আমার খুব কাছের থেকে দেখার সুযোগ হয়েছে। তখন আমি ভাবতাম যে ওনাকে এত কেন ভালোবাসে মানুষ, কেন উনি আসলে ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার মেধা, ওনার দক্ষতা দিয়ে কিন্তু উনি অনেক সমস্যা কিন্তু সমাধান করতো। তা আমার সবসময় কাছ থেকে দেখতাম যে উনি কীভাবে হাঁটতো, কীভাবে চলতো, মানুষ কেন ওনার এত প্রশংসা করতো। তো ছোটোবেলার থেকে যেহেতু ওনার পথে আমি মানে পিছিয়ে পিছিয়ে আমি হাঁটতে হাঁটতে এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ, যে রাজনীতি, এই রাজনীতি আমি হয়তো বা আমি বুঝতে পারতাম না বা উপলব্ধি করতে পারতাম না বা চলতে পারতাম না এই পথে যদি আমার বাবা না থাকতো। তো obviously he is not just a successful politician, he is a successful father as well, you can say. তো উনি আমার টিচার, উনি আমার অনুপ্রেরণা, উনি আমার শিক্ষক। তো আমি ওইভাবে ওনার কাছ থেকে শিখে আমি সক্ষমভাবে আমি চেষ্টা করতেছি এবং মানুষের জন্য কিছু করার চেষ্টা করতেছি। আজকে বিশ্বব্যাপী কিন্তু অনেক আমরা জানি যে ইসরায়েল বলেন, প্যালেস্তাইন বলেন, ইউক্রেন, তারপর রাশিয়ার যে প্রভাবটা, এটা আন্তর্জাতিক বাজারে কিন্তু কিছুটা হলেও আমাদের এফেক্ট আমাদের বাংলাদেশকে করছে, দ্রব্যমূল্যকে এফেক্ট করছে। এতে অনেকে কিন্তু কম বেশি কিন্তু আমাদের দেশবাসী বলেন অনেকে এফেক্টেড। কিন্তু সকলেই জানে যে জননেত্রী শেখ হাসিনা উনি যখনই ক্ষমতা আসছে উনি কিন্তু ওনার বাবা আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে একটি অসমাপ্ত স্বপ্ন ছিল, কেন সেটি অসমাপ্ত ছিল কেন ৭৫-এর কালো রাত্রে কিন্তু তাকে তার ১৮ জন সপরিবার সহ তাকে হত্যা করা হয়। তো সেই সোনার বাংলা তার স্বপ্ন ছিল। সেই সোনার বাংলা কত সুন্দর হইতে পারে, উন্নয়নের মহাসড়ক কত সুন্দর হতে পারে, সে যখনই ক্ষমতা আসছে সে দেখানোর চেষ্টা করছে। তাকে ১৯ বার তাকে মারার চেষ্টা করা হয়েছে। তো এই মানুষটি আজকে আমাদের জন্য বেঁচে আছে আমি মনে করি শুধুমাত্র আল্লাহর একটা অশেষ রহমতের কারণে। আমরা যারা তরুণ সমাজ আছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার, আমরা রাজনীতির ব্যাপারে আমাদের আরও সচেতন হওয়ার দরকার এবং আমরা তার হাতকে কীভাবে শক্তিশালী করে বাংলাদেশ যে ওনার নেতৃত্বে আজকে বিশ্বব্যাপী একটি মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমাদের ইকোনমি আজকে মাশাআল্লাহ অনেক দেশগুলোর তুলনায় কিন্তু অনেক ভালো। কিছুদিন আগেও ৬ মাস আগে আমাদের IMF, তারপরে ওয়ার্ল্ড ব্যাংক বলেন, সকলেই কিন্তু প্রশংসা করে যে 7.5% বা 7% জিডিপি ইন this মানে সাউথ এশিয়ান রিজনের মধ্যে এটা অ্যাচিভ করা is really remarkable. তো আমরা মানুষের আর্থিক এবং সামাজিক উন্নয়ন করার লক্ষ্যেই কিন্তু ১৯৪৯ সনে এই আওয়ামী লীগ, একটি দল, এই প্রাচীন একটি বৃহত্তম দল দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু প্রতিষ্ঠিত হয়। আর তখন থেকেই কিন্তু এই শোষিত বঞ্চিত মানুষকে কিন্তু একটি মানে আন্দোলন সংগ্রাম করে মুক্তিযোদ্ধা বলেন, মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ করে আজকে রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। তা আমি চাবো যে আমাদের তরুণ সমাজ সুন্দর মতন ঐক্যবদ্ধ হয়ে সচেতনতা তৈরি করে আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা অগ্রণী ভূমিকা রাখবো, সেটা আমি আশা ব্যক্ত করি শতভাগ।